শিবরাত্রির দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, সংসার জ্বলে পুড়ে ছাই হবে। দেবাদিদেব মহাদেবের পুজো জীবনের সকল বাধা বিপত্তি থেকে মুক্তি দেয়। আর সেক্ষেত্রে মহাদেবকে পুজো করার সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই মহাশিবরাত্রি। শিবরাত্রির দিন চার প্রহর পুজো এবং ভগবান শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে এই দিন মহাদেবের মাথায় শুধু একটি বেলপাতা অর্পণ করে যদি নিষ্ঠাভাবে ভক্তি ভরে মহাদেবের পুজো করা হয়, তাহলে সেই ভক্তের জীবনের সকল ইচ্ছা পূরণ করে থাকেন মহাদেব। মহাদেব অল্পতেই সন্তুষ্ট, তাই মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। কিন্তু আবার অপরদিকে আপনি যদি পুজোর সময় এই ভুলগুলি করে থাকেন, তাহলে মহাদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনকে ছারখার করে দেবে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শিবরাত্রির ব্রত উদযাপন করার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম আপনাকে জেনে রাখতে হবে। জেনে নেওয়া যাক মহাদেবের পুজো করার ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে, নচেত মহাদেবের রুষ্ট প্রকোপ আপনাকে এবং আপনার পরিবারকে ছারখার করে দেবে। এবার দেখে নেব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি উৎসব কবে পালিত হবে। এই তিথি শুরু হবে আগামী বাংলার চব্বিশে ফাল্গুন ইংরাজির আটই মার্চ অর্থাৎ শুক্রবার রাত্রি আটটা বেজে এবং শেষ হবে পরের দিন বাংলার পঁচিশে ফাল্গুন ইংরাজির নয় মার্চ অর্থাৎ শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট অবধি। আপনারা এই সময়ে অবশ্যই মহাদেবের আরাধনা করুন, মহাদেবকে পুজো করুন, দেখবেন আপনার জীবনের মনস্কামনা পূরণ হবেই হবে। ফাল্গুন মাসে এই মহাশিবরাত্রি পালিত হয়। মনে করা হয় মহাশিবরাত্রির দিন শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। এই দিন ভক্তরা শিব মন্দিরে গিয়ে জলাভিষেক ও রুদ্রাভিষেক করেন। এর পাশাপাশি শিবলিঙ্গে অনেক কিছু নিবেদন করা হয় মনোবাঞ্ছা পূরণের জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে কি আপনি ভুলবশত এমন কিছু জিনিস নিবেদন করে থাকেন যা শাস্ত্রমতে নিষিদ্ধ, সেগুলিকে কখনোই নিবেদন করা উচিত নয়। তাই আপনিও কোনোভাবেই সেগুলিকে নিবেদন করবেন না।
প্রথমে আমরা দেখে নেব শাস্ত্র অনুসারে আপনি কখনোই শিবলিঙ্গে কুমকুম বা সিঁদুর নিবেদন করবেন না, কারণ কুমকুম বা সিঁদুরকে সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। আমাদের হিন্দু ধর্মে মহিলারা স্বামী ও সন্তানের মঙ্গল কামনার্থে এই সিঁদুর ব্যবহার করে থাকে। অথচ ভোলেনাথ বৈরাগী, শিবলিঙ্গে ভস্ম নিবেদন করা শুভ বলে মনে করা হয়ে থাকে। আপনি কোনোভাবেই ডাবের জল নিবেদন করবেন না। শাস্ত্র অনুসারে শিবলিঙ্গে নারকেল জল দিয়ে অভিষেক করা উচিত নয়। নারকেলকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। এর সাথে ভগবান বিষ্ণুর সাথেও সম্পর্কিত। শিবের পুজোয় কখনোই নারকেল ব্যবহার করা উচিত নয়, এতে রুষ্ট হবেন মহাদেব। মহাদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনকে ছারখার করে দেবে। জীবনে কখনোই সৌভাগ্য ফিরে পাবেন না, জীবনে সমস্যার পরিমাণ বাড়তেই থাকবে। এবার দেখে নেব কেতুকি ফুল। শুধু এক লোটা জল, অক্ষত চাল ও বেলপত্র দিয়ে ভগবান শিবের পুজো করা হয়ে থাকে। শিবের খুব প্রিয় ফুল হল ধুতরা, নীল অপরাজিতা, আকন্দ ফুল আপনারা নিবেদন করবেন। শিবপুরাণ অনুসারে কখনোই ভগবান শিবের পুজোয় কেতুকি ফুল ব্যবহার করা উচিত নয়। তাই যারা শিব ভক্তরা আছেন এই ব্রত পালন করবেন, অবশ্যই আপনাদের এই বিষয়টিকে খেয়াল রাখতে হবে, নচেত নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কেনই ভগবান শিবের আশীর্বাদ পাই না, আর আমরা পুজোর সময় কোন ভুলগুলি করে থাকি সেগুলিকে অবশ্যই মেনে চলতে হবে, নচেত দেখবেন হিতের বিপরীত ঘটবে আপনার জীবনে। এবার আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। মহাদেবের অত্যন্ত প্রিয় হল বেলপাতা। তিনি একটি বেলপাতা পেলেই যেমন খুশি হয়ে থাকেন, কিন্তু শিবরাত্রির দিন কখনোই শিবের মাথায় তুলসী পাতা অর্পণ করতে নেই।
বলা হয় যে তুলসী হলেন নারায়ণের শালিগ্রাম রূপের স্ত্রী, তাই তুলসীকে বিষ্ণুর প্রিয় পাতা বলে মনে করা হয়। সেই কারণে শিবরাত্রির দিন কখনোই শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না, এতে মহাদেব বেজায় রুষ্ট হবেন, আপনার জীবনে মহাদেবের রুষ্ট প্রকোপ পড়বে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই শিবরাত্রির দিন কোন কাজগুলি করা উচিত নয়। এই দিনটির জন্য একটি বছর অপেক্ষা করে থাকে শিব ভক্তরা, কারণ শিবের আরাধনার জন্য সর্বশ্রেষ্ঠ দিন এই মহাশিবরাত্রি। এই দিন উপবাস করে প্রত্যেকেই শিবের মাথায় জল ঢালেন, বেলপাতা, ফুল নিবেদন করে থাকেন, যাতে জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু আপনাকে এই বিষয়গুলি তা খেয়াল রাখতে হবে, নচেত আপনি কখনোই কোনোভাবেই মহাদেবের কৃপাদৃষ্টি পাবেন না। শাস্ত্রমতে তিল দান শিবের পুজোয় ব্যবহার করা নিষেধ। তিল সম্পর্কে বিশ্বাস করা হয় যে এটি ভগবান বিষ্ণুর দেহের ময়লা থেকে উদ্ভূত হয়েছিল। এই কারণেই শিবের পুজোয় কখনোই তিল ব্যবহার করা যায় না। এটি ব্যবহার করলে আপনার জীবনে চরম দুঃখ কষ্ট, জীবনে বিপদ দেখা দেবে। তাই এই কাজগুলি করে কখনোই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন কয়েকটি জিনিসের নাম আপনাদের জানিয়ে দিলাম যে কাজগুলি করা একদমই অনুচিত শিবের পুজোর সময় শিবরাত্রির দিন। তাই আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায় এই কমেন্টটি করে নিচের কমেন্ট বক্সে তা জানিয়ে দেবেন। মহাদেবের অশেষ কৃপায় আপনার জীবনের সৌভাগ্য ফিরবেই ফিরবে।